ভাইরাল যেই লেটেস্ট যেই কালেকশন গুলো ট্রেন্ডিং এ যে কালেকশন গুলো চলতেছে, যারা অনেকে খুঁজতেছে যে না কোন জায়গায় গেলে আমরা এরকম লেটেস্ট কালেকশন গুলো পাবো, তাদের জন্য তারা এখন চলে আসবেন হানিফ সিল্ক, মিরপুর 11 নাম্বার ব্লক-সি আদি বেনারশী পল্লী।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
অনলি 750 টাকা রেডি থ্রি পিস ড্রেস দুবাই সিল্কের উপর, দুবাই সিল্ক ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, মানে 750 টাকায় রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছে, পূর্ণার সাথে থাকছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ রেডি থ্রি পিস, ওড়না সহ ওড়না, এই যে ওড়নাটা ফুল ওড়না।
হুম হুম।
হ্যাঁ সেলোয়ারটা, এটা সেলোয়ারটা প্লেন সেলোয়ার, কিছু আছে সেলোয়ারের কাজ করা, এবং পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস এগুলা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, 700 টাকা।
এই একটা, হ্যাঁ 700 টাকা।
দেখেন ভাই কিছু কালেকশন দেখেন, স্ক্রিনশট দেওয়ার সুযোগ দেন
আমি প্রাইস বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাদের যাদের পছন্দ হয়।
ভাই।
হ্যাঁ এটা আমরা দিচ্ছি, এইটা দিচ্ছি হলো 950 টাকা, 950।
নিউ মার্কেট থেকে
এই দেখেন পায়জামায় প্রিন্ট এবং পাকিস্তানি ভাইরাল কালেকশন এগুলা।
950 টাকায় পুরা কমপ্লিট ভাই, তার কিছু করা লাগবে না।
হ্যাঁ পুরো কমপ্লিট, আর কিছু করা লাগবে না, রেডি টু ওয়্যার।
আচ্ছা আচ্ছা
সাইজ হবে 40, 42, 44, তিনটে size, M L XL double XL, এই চারটা সাইজে পাবেন, তিনটে সাইজ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। উন্নটা পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা, ওড়নাটা,
যারা রিকোয়েস্ট করেন রবিউল ভাই, আপনারা শুধু পাইকারি ভিডিও করেন, আপনারা এক পিস পাওয়া যায় না, এই প্রতিষ্ঠান থেকে আপনারা এক পিস পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ এই যে জামাটা, হ্যাঁ
এই একটা থ্রি পিস দেখেন।
তাড়াতাড়ি যাবো, খুবই সুন্দর সুন্দর লেডিস কালেকশন। এই যে জামাটা টার্সেল করা, এই যে ইয়েটা, এই যে পায়জামাটা দেখেন, এগুলো এখন খুবই ট্রেন্ডি প্রোডাক্ট, খুবই চলতেছে ভাই অনলাইনে, খুবই চলতেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। চমৎকার।
এই যে 950 টাকা।
এটা পেয়ে যাবেন মাত্র 950 টাকায়,
এই যে সাথে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখে যাদের যাদের কমপ্লিট, শুধু রেডি করা, খালি জাস্ট খালি নিবে পড়বে।
সবকিছু কমপ্লিট ভাই। আচ্ছা আচ্ছা। ওকে।
950 টাকা। যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে দিতে পারে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এই যে 950 টাকা।
এটাও পেয়ে যাবেন কত টাকা ভাই?
পায়জামাটা একটু দেখা দেন সুন্দর করে।
950 টাকা ভাই।
হ্যাঁ খুবই ভাইরাল এগুলো ট্রেন্ডি প্রোডাক্ট এখন চলতেছে।
আমার কথা হচ্ছে যারা যারা মিরপুরবাসী রয়েছেন আপনারা চলে আসেন, এই ঠিকানা অনুসারে চলে আসেন। দেখেন হানিফ সিল্ক, সেকশন 11, ব্লক-সি, আদি বেনারশী পল্লী, নাম্বারের ঠিকানা চলে আসবেন, দেখে যান ভাই, সরাসরি দেখে যান।
হ্যাঁ এই যে এই একটা দেখেন ওড়নাটা, হ্যাঁ এটা আগের ড্রেসের, হ্যাঁ ওড়না।
হুম হুম হুম। এক পিস পাইকারি হোলসেল দামে এক পিস পেয়ে যাবেন।
তারপরে এই যে এই ড্রেসটা, এটা প্রাইস অনলি 700 টাকা, সুতি থ্রি পিস।
হুম। ভাই এটা যদি কেউ থ্রি পিস কিনতে যায়, পুরাপুরি থ্রি পিস।
এই যে দেখেন পায়জামায় প্রিন্ট এবং সেলাই, আপনি একটু কাছে এসে ধরেন, কাছে এসে দেখেন সেলাই স্টিচ, কোনো কাপড় খারাপ না।
হুম হুম।
আপনি ক্যামেরায় দেখেন, হ্যাঁ স্টিচে দেখেন, স্টিচে সাইডে স্টিচে কোনো দেখেন এক্সট্রা সুতা বেরো আছে কিনা।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে ভাই, কত টাকা পিস বলছিলেন?
700 টাকা।
700 টাকা।
এই যে পায়জামা, এই যে ওড়নাটা একটু দেখা দিই, এটা কটন।
এটাও পেয়ে যাবেন আপনারা 700 টাকা।
হ্যাঁ আর আগের গুলো ছিল দুবাই সিল্ক। এই যে 700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এইটা অনলি 750 টাকা, 750 টাকা থ্রি পিস।
হুম হুম। 750 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এই যে 750।
হুম হুম হুম।
এই একটা ড্রেস দেখা, এইটাও একটা ভাইরাল কালেকশন কটনের মধ্যে।
একটু ভালো করে দেখেন ভাই, একটু স্ক্রিনশট নেন, মানুষ দেখেন।
হ্যাঁ স্ক্রিনশট নেন, নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে দেন। এই যে দেখেন পায়জামা, হ্যাঁ ওড়নাটা হবে শিফন জর্জেটের, এই যে শিফন জর্জেটের ওড়না।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা পেয়ে যাবেন 750। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। পুরো কমপ্লিট 750 টাকা।
হ্যাঁ কমপ্লিট। না এইটা পড়বে 950।
950।
এই একটা ভাইরাল কালেকশন, এখন আপনার সচরাচর এইটার অ্যাড দেখবেন অনেক পেজে সেল করে, বাট পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি বলে সেল করে, বাট আমরা দিচ্ছি পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস অনলি 950 টাকা।
হুম। হ্যাঁ, পাকিস্তানি বলে সেল করে আর কি।
এই যে কাপড়গুলো ভাই দুবাই সিল্ক, খুবই সফট, গরম লাগবে না এই সিল্ককে, হ্যাঁ খুবই সফট।
কাপড়গুলো কেমন হয় ভাই? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ড্রেসটা,
যারা মিরপুরবাসী রয়েছেন চলে আসেন, ঢাকার ভিতরে যারা রয়েছেন সরাসরি চলে আসেন।
এই যে পায়জামাটা, এগুলো এখন ট্রেন্ডি প্রোডাক্ট চলতেছে, খুবই চলতেছে এই সব প্রোডাক্ট গুলো।
আচ্ছা আচ্ছা।
এই যে
এক আপনি অনেক কিছু আসলে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই একটা 750 টাকা। যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে দেবে।
750। এটা কত টাকা ভাই?
এটা হলো 950 টাকা। এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সালোয়ারটা দেখছেন প্রিন্টের, সালোয়ার কিন্তু প্রিন্টের।
950 টাকা। সকল কিছু পেয়ে যাবেন তিনটা মিলে। আচ্ছা আচ্ছা।
আবার এই যে জামা, এগুলো কিন্তু এখন ট্রেন্ডি প্রোডাক্ট খুবই চলতেছে অনলাইনে।
হুম হুম
আপনারা অনেকেই চিন্তা করেন যে না কোথা থেকে যাব, কোন শোরুমে গেলে পাবো এগুলা, আপনারা চলে আসতে পারেন মিরপুর-১১ হানিফ সিল্ক।
হুম।
আমাদের এখানে শাড়ি, কসমেটিক্স থেকে শুরু করে এই একটা ড্রেস দেখেন, এই যে এটাও সেম ওই সালোয়ারের প্রিন্ট, হ্যাঁ অন্যায় কাজ পায়।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো ভাইরাল ছিল ভাই।
এই একটা ড্রেস দেখেন,
এটা পেয়ে যাবেন কত টাকার ভিতরে?
এইটা পাবে অনলি 950 টাকা। এই যে পায়জামা, এই যে জামাটা, এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ এই যে
950 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, পুরো কমপ্লিট সেট। এগুলো পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে এক পিস।
এক পিসও নিতে পারবেন আপনারা। চলে আসতে হবে মিরপুর-১১ ব্লক-সি আদি বেনারশী পল্লী হানিফ সিল্ক।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই।
এই যে এই আরেকটা ভাইরাল ড্রেস, এই যে দেখেন ওড়না, এটাও ভাই 950 টাকা।
হুম হুম হুম। এটা কত টাকা ভাই?
এটা জাস্ট একটা অফার প্রাইসে দিচ্ছি, বাট রেগুলার প্রাইস আপনি ওই যে 1200 টাকা।
950। হুম।
এই যে দেখেন পায়জামা প্রিন্ট, হ্যাঁ এটা হলো হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন, এগুলো Pakistani inspired dress, Pakistani inspired collection.
ওকে ভাই, এই পাশেগুলো একটু ভাই মানে কোয়ালিটি সম্পূর্ণ ভাই। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ এইটা হলো আপনি দেখেন পুরো ফুল বডি কাজ করা, সাথে পায়জামা পাবেন এবং ওড়নাটা হলো, ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা আরো গর্জিয়াস।
ওকে, একটু কয়েকটা স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেন ভাই। এটা পুরো বডিতে কাজ করা ভাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই যে ড্রেসটা দেখেন, এই যে হ্যাঁ এই যে ওড়নাটা, এটা পাবেন অনলি 3350 টাকা।
একটা ওড়নার দামই তো 400-500 টাকা ভাই। কত পুরা সেট আপ?
না এটা হলো 3200 টাকা, 3200 টাকা।
3200। আর এগুলো তো পুরো বডিতে কাজ করা ভাই।
এইটা দেখেন পুরো অল ওভার বডিতে কাজ করা। এই যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ এর সাথে পায়জামা পাবেন ready to wear 3 piece.
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ যাতে গেলে আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে ইয়ে দেবো। ওড়নাটা দেখেন কত গর্জিয়াস।
এভাবে থাক ভাই, স্ক্রিনশট দেওয়ার সুযোগ করে দেন।
স্ক্রিনশট এই দেখেন, যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনশট নেন, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা। হুম হুম হুম।
এই যে দেখেন আরেকটা, এই একটা লাল, এটার ওড়নাটা একটু দেখাই দিই তাহলে, না হলে বুঝবে না।
চমৎকার।
এই যে দেখেন এর সাথে পায়জামা পাবেন, জামাটা, এবং এই যে স্টক থাকতে থাকতে আপনারা অর্ডার কনফার্ম করে দেন।
আচ্ছা,
হ্যাঁ এটা পড়বে অনলি 3200 টাকা।
ওকে। সো বন্ধুরা, এখান থেকে আপনারা ভাইয়ের প্রতিষ্ঠান থেকে বাচ্চাদের কিছু, ভাই বাচ্চাদের ড্রেসগুলো এখন বর্তমানে কত টাকা ভিতরে পাবো?
এগুলো আছে 220 টাকা, যদি কেউ 20 পিস নেয় 200 টাকা করে পড়বে, 200 টাকা করে।
20 পিস নিলেও 200 টাকা পড়বে।
কেউ চাইলে হ্যাঁ চায় না, কেউ চাইলে বিজনেস করতে পারবে এটা নিয়ে।
এগুলো সবই কিন্তু চায়না না ভাই? আচ্ছা। হুম, যারা নিতে চান পেয়ে যাবে ইনশাআল্লাহ।